সন্তানের জন্য যদি আপনি জ্ঞান রেখে যান, আদর্শ রেখে যান, চরিত্র রেখে যান, সততা রেখে যান, সত্যতা রেখে যান, নীতি রেখে যান, এটা আপনার সন্তানকে দুনিয়াতেও খাওয়াবে, কবরেও খাওয়াবে, জান্নাতেও খাওয়াবে। অনেক বাবারা আছে সন্তানকে বড় বড় বাড়ি দিয়েছে, গাড়ি দিয়েছে, কিন্তু খাবার টেবিলে মুরব্বিকে যে আগে বেড়ে দিতে হয় সেটা শেখায় নাই। অনেক বাবারা সন্তানকে টাকা পয়সা গাড়ি বাড়ি দিয়েছে, কিন্তু চাচাকে দেখলে যে সালাম দিতে হয়, দাদাকে দেখলে যে আদব করতে হয়, উস্তাদ দেখলে সম্মান দিতে হয়, অফিসের মধ্যে বড়দের সাথে আদব করতে হয়, ছোটদেরকে স্নেহ করতে হয়, এলাকায় চলার সময় রাস্তা দিয়ে হাঁটার সময় চোখ নিচু করে দেখতে হয়, রাস্তার হক আদায় করতে হয়, এলাকার মসজিদের হক আদায় করতে হয়, এলাকার মাদ্রাসার হক আদায় করতে হয়, জুমার দিন জাস্ট টাইম মসজিদে যেতে হয়, মসজিদ থেকে যাওয়ার সময় দাদা দাদির কবর জিয়ারত করতে হয়। এই আদর্শগুলো যারা না দিয়ে বিল্ডিং আর ব্যাংকে টাকা দিয়ে গেছে, ওই সন্তান হয়তো কয়দিন ভালো মতো খাইছে ঠিক, কিন্তু তার জীবন বিপন্ন হতে বেশিক্ষণ সময় লাগে নাই। ঠিক কিনা কথা বলে? এজন্য আপনি আপনার সন্তানকে আগে আদর্শ দেবেন, তাকে সততা শেখাবেন, তাকে ভদ্রতা শেখাবেন, তাকে নামাজ শেখাবেন, তাকে আদব শেখাবেন। একটা সন্তান যদি আপনার কাছ থেকে সালাম দেওয়া শিখে মুরব্বীকে, এটা 50 তলা বাড়ির চেয়েও দামি সম্পদ তাকে আপনি দিলেন। একটা সন্তান যদি আজান দেওয়ার লগে লগে মসজিদে আসা শেখে, আমি মাঝে মাঝে বলতাম আমাদের মসজিদের একজন দায়িত্ববান, উনি ওনার বাচ্চাকে দেখতাম যে সবার শেষে দাঁড় করিয়ে রাখেন এবং সর্বশেষ আমার সাথে মোলাকাত করাইয়া তারপর নেন। এটা একটা শিক্ষা। ওই সন্তানের ব্রেইনে সেট আপ হয়ে গেছে যে শুক্রবারে জুমার দিন খতিব সাহেব হুজুরের সাথে মোলাকাত করার আগ পর্যন্ত যাওয়ার নিয়ম নাই। এটা একটা চর্চা, এটা একটা প্র্যাকটিস। আপনারা তো জানেন, এক বাবা তার বাবাকে নিয়ে পাহাড়ে নিয়ে রেখে আসতে যাচ্ছে। আমি অনেক আগে হয়তো কোনো জুমায় বলেছি, সাথে নাতিও আছে, তিন প্রজন্ম, নাতি, বাপ, দাদা। বাবা তার বাবাকে নিয়ে যাচ্ছে, নাতি সাথে আছে। কয়, আব্বু আমরা কোথায় যাচ্ছি? বলে তোমার দাদাকে রেখে আসতে। কোথায়? পাহাড়ে। কেন? তোমার মা খুব বিরক্ত, সংসার টিকাইতে পারতেছি না। তখন দাদাকে রেখে যখন চলে যাচ্ছে, তখন নাতি বলতেছে, আব্বা তাইলে আপনার বয়স যখন এত হবে তখন আপনাকেও এখানে রেখে যাবো আর কি, না? সেও সেটা শিখলো। তখন বাপ চিন্তা করলো, হাইরে আমি আমার ছেলের কি শিখাইতেছি, সেও তো সেম কাজ করবে। তখন সে আবার গাড়ি ঘুরাইয়া তার বুড়া বাপকে নিয়ে আসলো। আসতে আসতে বলে, বুড়া বাপ বলতেছে, ফুত্রে আমি জানতাম তুই আমারে ফালাইয়া যাইতে পারবি না। কয় কেন বাবা? কয় আমি তো আমার বাপরে রাখি যাই নাই, আমি যদি আমার বাবার এভাবে রেখে যেতাম তাহলে তুই সেটা শিখতি, কিন্তু আমি তো আমার বাবারে এভাবে রেখে যাই নাই, তুই কোনোদিন এই শিক্ষা তো পাওয়ার কথা না। আমি তাই অবাক হয়ে যাচ্ছি। আপনাকে মনে রাখতে হবে, বর্তমান সমাজগুলোতে আপনি দেখেন, ঘরগুলোতে আপনি দেখেন, প্রত্যেকটা ব্যক্তি যারা ব্যবসায়ী 24 ঘন্টা ব্যবসা নিয়ে ব্যস্ত, যারা চাকরিজীবী 24 ঘন্টা চাকরি নিয়ে ব্যস্ত, যারা পলিটিশিয়ান 24 ঘন্টা রাজনীতি নিয়ে ব্যস্ত, কিন্তু তার আসল সম্পদ যেটা তাকে কবরে হাসরে কোটি কোটি সওয়াবের ভাগীদার বানাবে, তার সন্তান, তাদের তালিম দেওয়ার ব্যাপারে বাপ মারা চরম উদাসীন। ঠিক কিনা কথা বলেন? আমার বাবা যিনি, উনি জীবনে প্রথম দিকে খুব ভালো ওয়াজ করতেন, কিন্তু একসময় উনি কমপ্লিট ওয়াজ ছেড়ে দিয়েছেন। তো আমি আব্বাকে জিজ্ঞেস করলাম কথার কথায়, আব্বা আপনি ওয়াজ করা ছেড়ে দিলেন কেন? বলে, আমি ওয়াজের মাঠে যদি নিয়মিত সময় দিতাম তুমি আজকে জয়নুল আবেদিন হইতা না। আমি বলি কিভাবে? কারণ সারাক্ষণ দেখতাম যে আমার বাবা আমারে কিতাবে বসাই রাখতো, ওনার চাকরির পরে যেই টাইম পাইতেন উনি সারাক্ষণ আমারে নিয়ে বসা। এই যে দাখিল পরীক্ষা পরে যে একটা বন্ধ পায় না ম্যাট্রিক পরীক্ষার পরে, ওই বন্ধ আমার ওয়ার্ড বুক কিনে দিছেন, কয় ওয়ার্ডগুলো মুখস্থ করো। সবাই যাইতেছে নানার বাড়ি, খালার বাড়ি, ফুফুর বাড়ি, আর আমি বই বই শব্দ শিখতেছি। এই যে এখন আমার আব্বা আমাকে বলে, তুমি সব ছাড়ো, তোমার বাচ্চাকে মানুষ করো।